ভাই ভাই যেই শীত পড়ছে এই নেন পাঁচশো টাকা, একটা কমফোর্টার বরিশাল পাঠায় দেন।
এটা কি অ্যাডভান্স করছেন?
হ্যাঁ ভাই, অ্যাডভান্স।
এই পাঁচশো টাকা মোড়ায় আপনার ওই জায়গায় রেখে দেন, ওই যে মানি ব্যাগের চিপায়।
কোন জায়গায় ভাই? অ্যাডভান্স ছাড়া টাকা লাগবে না,
অ্যাডভান্স ছাড়া একটা টাকাও অ্যাডভান্স লাগবে না, সারা বাংলাদেশে cash on delivery, delivery free, টাকা লাগবে না।
home cash on delivery.
দেখি চাপেন আপনি। এই নাও, এটা বরিশাল, এটা নোয়াখালী, এটা কুমিল্লা, এটা সিলেট, এটা রংপুর।
আচ্ছা, এগুলো সব ডেলিভারি যাচ্ছে ভাই।
পরে আসেন তো ভাই, ডিস্টার্ব করেন কেন?
ভাই আমাকে একটা কমফোর্টার দেন।
আজকে এক ট্রাক মাল নামাইছি, একেবারে কমফোর্টারের রাজ্য চলে আসছেন।
আচ্ছা, কমফোর্টারের রাজ্যে।
লেপ কম্বলের দিন শেষ, কমফোর্টারের বাংলাদেশ।
আচ্ছা
লেপ কম্বল শুকাইতে লাগে সাত দিন।
ওকে,
আজকে যে কমফোর্টার নিয়ে আসি চায়না পেডিং, এক ঘন্টা লাগবে শুকাইতে ধুইলে, লেপ আর প্রয়োজন নাই।
তারপর লেপ কেয়ার লাগবে না, প্রয়োজন নাই।
এক কন্টেনার মাল চলে আসছে ভাই, আপনার কালারের ছড়াছড়ি ভাই দেখেন, পঞ্চাশটার উপরে কালার চলে আসছে ভাই।
ওকে, এত কত কালার ভাই, পঞ্চাশটার উপরে কালার চলে আসছে।
জি, লেপ কম্বলের দিন শেষ, কমফোর্টারের বাংলাদেশ। কথাটা এর জন্যই বলি, দুই হাজার চব্বিশের লেটেস্ট ভাই।
আচ্ছা রাইট,
শীতের দিনে লেপ কম্বল ধুইলে শুকাইতে লাগে সাত দিন, বাদ দেন।
তা তো লাগে। আচ্ছা,
আজকে নিয়ে আসি ten ounce original China padding এর কমফোর্টার ভাই।
টেন আউন্স
কালার দেখছেন, মাথা নষ্ট, ফুলের বাগানে চলে আসছেন।
ভাই, ভাই একবারে জীবন্ত বাগান। ওকে,
দশ জনের জন্য দশটা সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
ফ্রি থাকবে।
কেন ফ্রি থাকবে? লাইভ চলাকালীন যদি কেউ দাম বলতে পারে যেটা দাম কত হতে পারে, তার জন্য পাঁচটা, পাঁচ জনের জন্য।
আচ্ছা আচ্ছা রাইট,
যে বলতে পারবে কমেন্ট করে, আর যে শেয়ার করবে পাঁচজন পাঁচটা, তার জন্য পাবে একদম ফ্রি।
একদম ফ্রি। তার মানে দর্শক আপনারা কমেন্টে সঠিক দাম বলতে পারেন যে এই যে চায়না পেডিং কমফোর্টার, এইটার আজকে দাম কত হতে পারে।
জি, হতে পারে
যারা কমেন্টে সঠিক দাম বলতে পারে তাদের জন্য ভাই পাঁচ জনের পাঁচটা ফ্রি একবারে।
পাঁচজনের জন্য পাঁচটা, পাঁচজন কমেন্ট শেয়ারকারীর জন্য পাঁচটা।
আর শেয়ার করতে হবে ওরা দুরা
জি, কেন? এই দেখেন দশটা রাখছি এই পাশে, এটা গিফটের।
এই পাশে, রাইট, এগুলো এগুলো সব গিফট চলে যাচ্ছে।
জি, গিফট চলে যাচ্ছে ভাই।
ওকে, আচ্ছা,
কমফোর্টারের রাজ্যে চলে আসছেন, কালারের অভাব নাই।
একেবারে কমফোর্টার কালার হবে।
এটা দেখছেন ভাই কি ফুলের বাগান, মাথা নষ্ট ভাই।
ও রে ভাই, এটা কি? এটা মূলত কি আছে ভিতরে?
এটা হচ্ছে গিয়ে চায়না পেডিং দেওয়া ভিতরে, সাত ফিট বাই আট ফিট কিং সাইজ, সবচেয়ে বড়।
চায়না পেডিং, কিং সাইজ, সবচেয়ে বড়,
টাকা ছাড়া এক টাকা অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাচ্ছে, সাদার মধ্যে যাচ্ছেন।
জি ভাই দেখেন না, কালারের অভাব নেই। এই একটা আছে সাদার মধ্যে, স্ক্রিনশট দেন আপনারা, কমেন্ট করেন, শেয়ার করেন, দাম কত হতে পারে, কালার বাই স্ক্রিনশট দেন, কে কোন কালার নিতে চাচ্ছেন।
আচ্ছা ওকে, দর্শক একটু আপনারা কমেন্ট করেন কে কোন জায়গা থেকে আছেন।
জি
আজকে কিন্তু আমরা কমফোর্টারের রাজ্যে চলে আসছি।
ভাই, এই একটা দেখছেন, চমৎকার একটা কালার ভাই, চমৎকার একটা কালার, যেটা হচ্ছে শিমুল ফুল, ভাইরাল একটা ফুল।
চমৎকার একটা ফুল কিন্তু ভাই, শিমুল ফুল। ওকে, আচ্ছা,
কালার দেখেন না ভাই, সামনে থেকে ধরে দেখেন কতটা নরম, কতটা সফট।
একেবারে সফট তুলতুলে আর কি।
জি ভাই, মানুষকে টাকা দিবেন খেয়ে ফেলবে, ভুলে যাবে। যখন এমন একটা প্রোডাক্ট দিবেন সারা জীবন মন থেকে তোলা হবে।
আচ্ছা, মনে রাখবে। তো দর্শক যারা প্রবাস থেকে দেখতেছেন, বিশেষ করে প্রবাসী ভাই যারা আছেন, এই শীতে কেউ কিন্তু আর কষ্ট করতে হবে না একদম।
জি, স্ক্রিনশট দেন। জি হ্যাঁ, হবে না। জি,
প্রবাসী যারা ভাইরা আছেন তারা কিন্তু আজকের লাইভটি বিশেষ করে তারা বেশি বেশি শেয়ার করবেন, শেয়ার করে তাদের একটা কমফোর্টার ফ্রি একেবারে।
শেয়ার করবেন, ফ্রি পাবেন ইনশাআল্লাহ।
ওকে,
এই যে কালার, স্ক্রিনশট দেন। এই একটা আছে ভাই পেঁয়াজ কালারের মধ্যে, ভাইরাল একটা কালার ভাই।
পেঁয়াজ কালারের মধ্যে দেখেন কতটা সুন্দর।
জি, সামনে থেকে যদি দেখান মনে হচ্ছে জীবন্ত ফুল আপনার বাগানে ফুটে আছে, একেবারে জীবন্ত ফুল, এতটা চমৎকার, এতটা সুন্দর।
আচ্ছা, একেবারে জীবন্ত ফুল, রাইট। ওকে, মোহাম্মদ ইসলামউদ্দিন ভাই কমেন্ট করেছে, ভাই এটার দাম কত হতে পারে?
দাম আপনারা বলেন, কেন গিফট আছে, পাঁচজন কমেন্টকারীর জন্য যারা সঠিক দাম বলতে পারবে লাইভ চলাকালীন পাঁচটা পাবেন গিফট, পাঁচজন শেয়ারকারীর জন্য থাকবে পাঁচটা গিফট।
আচ্ছা, গিফট আছে ওকে, মুক্তি খাতুন কমেন্ট করেছে ভাই এটা পঁচিশশো ছাব্বিশশো টাকা হতে পারে, পঁচিশশো ছাব্বিশ টাকা হতে পারে।
আচ্ছা, কমেন্ট করতে থাকেন। আচ্ছা আচ্ছা, এই দেখেন ভাই প্রোডাক্টের কালার দেখেন, সেলাই কোয়ালিটি দেখেন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ।
ওকে আচ্ছা মোহাম্মদ, ওকে ভাই এগুলো কালার টালার উঠবে না তো?
আরে ভাই পাঁচ বছর ইউজ করবেন, যদি পাঁচ বছর পর রং কষ উঠে দিয়ে যাবেন আমারটা আমার কাছে।
ওকে দর্শক, লেপ কম্বলের দিন শেষ বাংলাদেশ, কারণ লেপ কিন্তু আপনার ভিজাইলে কিন্তু শুকাইতে লাগে এক সপ্তাহ,
চায়না পেডিং কমফোর্টারের বাংলাদেশ। জি আরে ভাই কম্বল যখন ওয়াশ করবেন সাত দিন লাগে প্রচন্ড শীতের ভিতরে শুকাইতে।
রাইট?
আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসছি মাত্র এক ঘন্টা লাগবে শুকাইতে।
মাত্র এক ঘন্টা লাগবে শুকাইতে।
দোনো পাশে কিন্তু সেম টু সেম ভাই কালার,
ওকে মোহাম্মদ আরিফ ভাই আমাদের সাথে মালয়েশিয়া থেকে আছে। ওকে দেখেন দুই পাশের কালার সেম কালার।
ভাই দুই পাশে কিন্তু এক কালার। এবং সেলাই কোয়ালিটি এখানে আসেন, China মেশিনে প্রস্তুত করা হয়েছে এগুলো।
Okay, চায়না মেশিন একেবারে সেলাই কিন্তু বোঝাই যাচ্ছে না, সেলাইটা একটা ডিজাইন, রাইট?
জি, সেলাইটাই সেলাইটাই হচ্ছে একটা ডিজাইন। আপনি যদি ভালো করে দেখেন সেলাইটাই কিন্তু একটা ডিজাইন।
একটা ডিজাইন হয়ে গেছে, রাইট।
জি, স্ক্রিনশট দেন।
ওকে মোহাম্মদ আরিফ ভাই কমেন্ট করেছে ভাই এটা একত্রিশশো টাকা হতে পারে। দর্শক আপনারা একটু কমেন্ট করেন আজকে সাদার মধ্যে যারা নিতে যাচ্ছেন কে কোন ধরনের কালার চাচ্ছেন একটু কমেন্ট করে আমাদের জানাবেন, সব ধরনের কালার দেওয়া যাবে।
এই দেখেন ভাই সাদার মধ্যে আরেকটা চলে আসছে ভাইরাল। জি, সব আছে আমাদের কাছে। ভাই আপনি চলে আসছেন কোথায়? বেস্ট বাজার, বেস্ট প্রোডাক্ট, কম দামে ভালো মানের প্রোডাক্ট বেস্ট বাজার থেকেই মিলবে।
বেস্ট বাজার, আচ্ছা নিতে পারবেন। দেখেন দর্শক আপনারা একটু কমেন্ট করেন কে কি কালার চাচ্ছেন, রাইট?
জি, এই যে সাদার মধ্যে চাচ্ছেন, সব কালার আছে আমাদের কাছে।
সব ধরনের কালার কিন্তু দেওয়া যাবে।
এই একটা আছে দেখেন ভাই, দেখছেন এটা কি স্ট্যান্ডার্ড ভাই।
মাশাআল্লাহ, মাথা নষ্ট কালার কিন্তু।
ফাইভ স্টার হোটেলে, থ্রি স্টার হোটেলে দেড় লাখ দুই লাখ টাকা খরচ করে আপনারা যখন যান, যেটার ভিতরে শোন যে ফিলটা পান সেটা আপনার ঘরেই এখন আপনি নিতে পারবেন।
আচ্ছা রাইট, খুবই চমৎকার।
জি, খুবই চমৎকার। এই একটা কালার থাকছে।
ওকে
তারপর এই পাশ থেকে দেখেন লালের মধ্যে, জি এখানে কিন্তু আপনার কাছ থেকে আসেন, এখানে কিন্তু ফুলও আছে এবং এক চেক ডিজাইনও আছে, ডিজাইনও আছে।
লালে লাল, দেখেন কতটা সুন্দর। আচ্ছা চেক ডিজাইন আছে, রাইট। ওকে দেখেন
এতটা সুন্দর, এতটা চমৎকার সেলাই কোয়ালিটি যে আছে, সেলাইটাই হচ্ছে একটা ডিজাইন হয়ে গেছে, একটা ডিজাইন হয়ে গেছে।
সেলাইটা কিন্তু একটা ডিজাইন হয়ে গেছে।
দুই পাশে কিন্তু একই রকম।
কালার আছে অনেক, দর্শক যে যেটা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিবেন দ্রুত, আপনাকে একটি টাকা অ্যাডভান্স করতে হবে না,
পঞ্চাশটা কালার আছে, পঞ্চাশটা কালার আছে। এই একটা দেখেন ভাই, একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আজকের ভিডিওটা মূলত শেয়ার হবে, কমেন্ট হবে, শেয়ারের জন্যই হবে।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা
আপনার বন্ধু বান্ধব ভাই ব্রাদার যারা আছে তাদেরকে শেয়ার করে বুঝায় দেন বাংলাদেশে এক নতুন জিনিস চলে আসছে।
চলে আসছে, রাইট।
জি, এই একটা কালার আছে শিমুল ফুলের মধ্যে, ঠিক আছে
এই দেখেন কতটা সুন্দর। আপনি চাইলে কিন্তু এইরকম একটা কমফোর্টার এখন আপনি গিফটও করতে পারেন।
ভাই। মানুষকে টাকা দিবেন না, ধরেন একজন মানুষকে পাঁচ হাজার টাকা দিলেন, কথার কথা, খেয়ে ফেলবো, এক সপ্তাহ দুই সপ্তাহ এক মাস এক বছর মনে রাখবে শেষ।
আচ্ছা রাইট, ভুলে যাবে,
যখনই এরকম একটা প্রোডাক্ট তাকে দিবেন, যখন একটা সুন্দর ব্যাগে দিবেন, এরকম ব্যাগটা যখন এত সুন্দর হবে তখন দেখবে আর ভাববে যে এত সুন্দর প্রোডাক্টটা দিল আমাকে, সারা জীবন ইউজ করবে আর মন থেকে একটা দোয়া আসবে।
মন থেকে দোয়া করবে, রাইট।
জি, একটা কালার।
ওকে আচ্ছা
তারপর দেখেন এই যে সূর্যমুখী ভাই, সূর্যমুখী, এটা হচ্ছে কি আপনার বাগান, এটা আপনার খাটি আপনার বাগান হয়ে গেছে, ঠিক আছে।
সূর্যমুখী দেখেন একেবারে বাগান। আচ্ছা ওকে রাইট,
এত সুন্দর চমৎকার একটা দেখেন কালার কম্বিনেশন দেখেন কতটা সুন্দর
চমৎকার কালার। দর্শক আপনারা একটু কমেন্ট করেন আজকে এই যে মানে কমফোর্টার যেটা দেখতে পাচ্ছেন এটার আজকে দাম কত হতে পারে, যারা সঠিক দাম বলতে পারবেন পাঁচজনকে পাঁচটা কমফোর্টার ফ্রি দিয়ে দেবেন।
হতে পারে, আপনারাই বলেন। জি ইনশাআল্লাহ দিয়ে দিব। এই একটা কালার স্ক্রিনশট দেন আপনারা, স্ক্রিনশট দেন।
ওকে যারা যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দেন।
এই একটা আছে ভাই, যেটা হচ্ছে কি আপনার গাজর কালারের মধ্যে, গাজর কালারের মধ্যে আপনি কাছ থেকে আসেন, ফুলটা দেখেন মনে হচ্ছে একেবারে জীবন্ত, ঠিক আছে, জীবন্ত ফুল, দেখেন কতটা সুন্দর।
আচ্ছা একেবারে গাজর কালার, দেখ একেবারে জীবন্ত ফুল, রাইট। ভাই এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হচ্ছে সাত ফিট বাই আট ফিট, কিং সাইজ, সবচেয়ে বড়টা, সবচেয়ে বড়টা, ঠিক আছে?
একেবারে কিং সাইজ, সবচেয়ে বড়টা। ওকে, আচ্ছা,
আপনারা স্ক্রিনশট দেন, কমেন্ট করতে থাকেন। এই একটা আছে লালের মধ্যে, খুবই চমৎকার,
ওকে, লালের মধ্যে ডেলি বাজার কমেন্ট করছে ভাই এটা ছাব্বিশশো পঞ্চাশ টাকা হতে পারে। ওকে ভাই, অনেক অনেক কমেন্ট করতেছে, ঠিক আছে, স্ক্রিনশট দেন যারা নিতে চান।
স্ক্রিনশট দেন আপনারা। এই একটা আছে দেখেন পেস্ট কালারের মধ্যে, কয়েকটা কালার কম্বিনেশন মিক্স করা এটার মধ্যে।
পেস্ট কালারের মধ্যে, রাইট,
যারা যেই রকম প্রোডাক্ট চান সব আছে আমার কাছে।
সব ধরনের কালার নিতে পারবেন।
জি, সব ধরনের প্রোডাক্ট আমার কাছে আছে এবং দুই পাশে কিন্তু একই রকম হবে।
ওকে, ডিজাইন কিন্তু সেম টু সেম,
জি, সাত ফিট বাই আট feet, hundred percent China synthetic fibre, ten ounce.
right. লেপ কম্বলের দিন শেষ, চায়না পেডিং কমফোর্টারের বাংলাদেশ, অনেক কালার আছে, রাইট।
এখানে আসেন। জি ভাই, কালার দেখেন, কালার কিন্তু এখনো অনেক কালার আছে ভাই, অনেক কালার আছে। কোন কালার কোনটা নেবেন কমেন্ট করেন, শেয়ার করেন।
আপনি একটু কমেন্ট করেন বেশি বেশি করে যে আজকে এটার দাম কত হতে পারে, আর লাইভটি বেশি বেশি করে শেয়ার করে রাখবেন।
জি, এবং লাইভ যদি আজকে আট নয়শোর উপরে ওঠে তাহলে কিন্তু ধামাকা আরো বড় থাকবে, আরো বড় থাকবে।
আচ্ছা, ধামাকার বড় থাকবে। ওকে, আচ্ছা, অলরেডি আমার সাথে চারশো জয়েন করে ফেলছে, আরো শেয়ার করতে হবে।
এই দেখেন, জি আপনারা শেয়ার করেন, শেয়ার করতে থাকেন। এই একটা আছে, শেয়ার এখন করলে কি হবে, কম কিন্তু দামে আপনিও কম পাবেন, ঠিক আছে?
ওকে, শেয়ার করেন বেশি বেশি করে এটা। ওকে, আচ্ছা,
এই যে শেয়ার করতে থাকেন, এই একটা কালার হবে খুবই সুন্দর।
খুবই সুন্দর কালার,
জি, এই একটা কালার, এটার ভিতরে আপনার হচ্ছে গিয়ে লাল, সেম ডিজাইনের ভিতরে লাল কালার, কতটা সুন্দর, কতটা চমৎকার দেখেন, ঠিক আছে?
লাল কালার, কতটা সুন্দর দেখেন, রাইট।
এখানে এখানে আসেন, জল ছাপ দেওয়া আছে কিন্তু একটা।
একেবারে দেখেন, এটা কিন্তু জল, লালের মধ্যে একটা জল ছাপ দেওয়া আছে, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, রাইট।
জি জি, অনেক সুন্দর। এবং যারা নেওয়ার ইচ্ছা আছে এগুলো নিবেন, আমি বলবো এখনই নিয়ে নেন, কারণ শীতের আগে, জি শীতের আগে এখন যদি প্রোডাক্টগুলো নেন, আপনি আপনার মন মতো চয়েস করে কালারগুলো নিতে পারবেন।
ভাই টি শার্টের সাথে তো মিলে গেছে পুরা, রাইট, নিতে পারবেন,
পরবর্তীতে আপনি কিন্তু দামও বেশি নিতে হবে, কালার কিন্তু চয়েস করতে পারবেন না।
রাইট। শীতের আগে কিন্তু গরম অফার পেয়ে যাচ্ছেন, একেবারে দেখেন কতটা সুন্দর।
শীতের আগে গরম অফার পেয়ে যাচ্ছেন। এই একটা কালার থাকবে লালের মধ্যে, খুবই সুন্দর, লতা পাতা খুব সুন্দর, ঠিক আছে? এই একটা পাচ্ছেন, দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার, পুরোটা সম্পূর্ণ ফুলে জর্জরিত, ফুলে জর্জরিত, এতটা সুন্দর ভাই।
ওকে, খুবই চমৎকার একটা কালার, ফুলে জর্জরিত। ওকে ভাই, এটা কি কালার?
এটা হচ্ছে কি আপনার মানে অ্যাশ কালারের মধ্যেই, জি খুবই সুন্দর।
অ্যাশ কালারের মধ্যে একটা প্রিন্ট, একেবারে সবুজ কালার, রাইট,
এটা হচ্ছে কি আপনাদের মানে ক্রাশ কালার।
Crush colour.
এই একটা আছে দেখেন ভাই, এই দেখেন বসন্ত ফুল, দেখছেন একেবারে বসন্ত ফুটে গেছে, এতটা সুন্দর, এতটা চমৎকার।
আচ্ছা, ও একেবারে বসন্ত ফুল কিন্তু দেখেন কতটা সুন্দর, কিং সাইজের কমফোর্টার পেয়ে যাবেন, সবচেয়ে বড় সাইজ।
জি কিং সাইজের সবচেয়ে বড়টা, যেটা ভিতরে চারজন পাঁচজন ঘুমাতে পারবে।
ওকে, যারা নিতে চান দ্রুত,
স্ক্রিনশট দেন আপনারা নিতে চাচ্ছেন, এবং দাম কত হতে পারে আপনারা বলেন, আমি তো বলবোই, আপনারা কত হলে নিতে চান সেটা বলতে থাকেন।
আচ্ছা আচ্ছা, নিতে চান, রাইট, একটু কমেন্ট করেন দর্শক।
জি, এ একটা আছে ব্লুর মধ্যে, জি এটা নিচে কিন্তু একটা ধামাকা আছে, এটা নিচে, জি এ একটা কালার, স্ক্রিনশট দেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট দেন, কারণ এত এত কালার আমরা ছবি তুলে আপনাকে দিতে পারবো না।
দেখেন ব্লুর মধ্যে এটা হচ্ছে ধামাকা আছে ভাই, প্রত্যেকটা তো ধামাকা দেখতেছি। ওকে, রাইট রাইট,
এই দেখেন সেই ভালোবাসার ভাইরাল, ভালোবাসার ছড়াছড়ি, দেখেন কালোর মধ্যে লাল, সাদা, ব্লু, নেভি সব আছে, সব আছে।
ভালোবাসার গোলাপ, লাভ সব আছে, রাইট।
দেখেন কতটা সুন্দর, যারা নেবেন স্ক্রিনশট দেন।
আচ্ছা আচ্ছা, দেখেন অনেক সুন্দর, দ্রুত স্ক্রিনশট দেন, রাইট।
দাম কত হতে পারে আপনারাই বলেন। এই একটা আছে দেখেন, দেখছেন ভাই কালার দেখছেন,
ও রে ভাই, মাথা নষ্ট করা কালার কিন্তু।
মাথা নষ্ট কালার। একটু এখান থেকে দেখেন কালার কম্বিনেশনটা দেখেন কতটা চমৎকার লাগতেছে।
ওকে, এই দেখেন কতটা সুন্দর কম্বিনেশন কিন্তু পেয়ে যাবেন আপনারা।
জি খুবই চমৎকার।
ওকে ভাই, তারপর কি আছে?
আর ভাই এখনো শেষ হয় না, এখন অনেক আছে, অনেক আছে।
অনেক আছে ভাই, অনেকে দাম জিজ্ঞেস করতেছে আর কি, আমরা দাম বলে দিব আর দুই একটা দেখানোর পরে।
জি এই দেখেন ভাই, দাম বলে দিব ইনশাল্লাহ।
রাইট, এই দেখেন, আর আপনারা এর মধ্যে কমেন্ট করেন, এক মিনিট সময় দিলাম, এইটার আজকে দাম কত হতে পারে?
এই দেখেন ব্লুর মধ্যে, জি কত হতে পারে ভাই, এখানে দেখেন না পাহাড় হয়ে গেছে,
রাইট ভাই, এই পাশ থেকে তো অনেক পাহাড় হয়ে গেছে। রাইট, আচ্ছা, অনেক প্রোডাক্ট কিন্তু।
পাহাড় হয়ে গেছে। এত এত প্রোডাক্ট দেখাইছি, এখন অনেক কালার আছে যেগুলো দেখানো বাকি।
আচ্ছা,
এই একটা আছে দেখেন, এই দেখেন ভাই চমৎকার পার্পল কালারের মধ্যে।
ও রে ভাই, একদম পার্পল কালারের মধ্যে।
এটা নিচে কিন্তু আরেক ধামাকা আছে, এই যে রেড,
ওকে, ও সেম কালার, মানে same design, কালার চেঞ্জ আর কি।
same design, colour ভিন্ন। জি এই একটা আছে।
এই দেখেন,
তারপরে এখানে আছে একটা দাবা, দাবার মধ্যে খুবই সুন্দর, এটা ভিতরে দুইটা কালার হবে।
রাইট, দুইটা কালার হবে।
জি যাদের ফুল পছন্দ না, ফুল পছন্দ না তারা দাবার মধ্যে নিতে পারবেন।
আচ্ছা, নিতে পারবেন। আচ্ছা, দুইটা কালার আছে,
দুইটা কালার, একটা লাল কালার, একটা হচ্ছে কি আপনার জলপাই কালার।
জলপাই কালার।
যে যে কালার পছন্দ আপনারা স্ক্রিনশট দেন।
ভাই দামটা বলে দেন।
দামটা বলে দিব, ধামাকা দেই ভাই, ধামাকা দামে বলে দিব।
রাইট, ধামাকা দামই বলে দেন একবারে।
কমেন্ট আপনি পড়বেন না, কারণ কমেন্ট পড়লে তো আমি জেনে গেলাম।
আচ্ছা, কমেন্ট অফ করে দেখুন,
অফ লিখে দেন, শেয়ারটা চালু রাখেন।
শেয়ার চালু রাখলাম।
জি আপনারা লেপ কম্বলের বাজেট করেন কত, ছয় সাত হাজার টাকা।
রাইট,
ওয়াশ করতে ঝামেলা, শুকাইতে লাগে সাত দিন, এটা লাগবে এক ঘন্টা ইনশাল্লাহ শুকাইতে।
আচ্ছা, এক ঘন্টায় দাম কত?
দাম থাকবে ধামাকা। কত দিব?
কত দিচ্ছেন?
পাঁচ হাজার, চার হাজার, তিন হাজার, ছাব্বিশশো তিরিশ টাকা।
একবারে বলে দেন, একবারে ফিক্সড। ভাই ডিসকাউন্ট দিয়ে দেন। মাত্র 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 ছাব্বিশশো তিরিশ।
জি কালারগুলো দেখাই স্ক্রিনশট দেন। মাত্র ছাব্বিশশো তিরিশ, ছাব্বিশশো তিরিশ টাকা,
ও রে রে, দেখেন মাত্র ছাব্বিশশো তিরিশ টাকায় China padding comforter, সাত ফিট বাই আট ফিট, একেবারে কিং সাইজ।
ছাব্বিশশো তিরিশ টাকা। দেখেন original ten আউন্সের সবচেয়ে বড়টা, কিং সাইজ।
মাথা নষ্ট দর্শক।
স্ক্রিনশট দেন এখন যে যে কালার নিতে যাচ্ছেন।
ওকে, অনেকে কমেন্ট করেছে অনেক, আমরা কমেন্টটা মিলিয়ে নিব অবশ্যই। দর্শক পেয়ে যাচ্ছেন চায়না পেডিং কমফোর্টার মাত্র ছাব্বিশশো তিরিশ টাকায়।
ছাব্বিশশো তিরিশ টাকায়
সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ভাই কে দিবে?
ভাই, সম্পূর্ণ ফ্রি।
ফ্রি থাকবে।
জি সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকে,
মাথাই নষ্ট, ফ্রি থাকে, একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না।
একটা টাকা অ্যাডভান্স করতে হবে না।
মাথাই নষ্ট দেখেন।
কেউ যদি দুইটা নেন মাত্র পাঁচ হাজার টাকা, কেউ যদি তিনটা নেন সাত হাজার তিনশো টাকা, সাত হাজার দুইশো, কেউ যদি চারটা নেন নয় হাজার আটশো, নয় হাজার আটশো টাকা।
আচ্ছা, দুইটা নিলে পাঁচ হাজার, তিনটা নেয় সাত হাজার তিনশো টাকা, সাত হাজার দুইশো, নয় হাজার আটশো, নয় হাজার সাতশো করে দেন ভাই।
না ভাই এটা সম্ভব না, নয় হাজার আটশোই।
ওকে, নয় হাজার আটশো।
জি স্ক্রিনশট হবে এখন।
আচ্ছা, ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট চলছে কিন্তু দেখেন।
জি যে যে কালার নিবেন স্ক্রিনশট দিতে থাকেন।
রাইট, স্ক্রিনশট দেন দর্শক, যারা একটা নিবেন ছাব্বিশশো তিরিশ, দুইটা নিবেন পাঁচ হাজার, তিনটা নিলে, চারটা নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, একটি টাকাও আপনাকে অ্যাডভান্স করতে হবে না।
জি স্ক্রিনশট দেন। জি পাঁচ হাজার, সাত হাজার দুইশো, মাত্র নয় হাজার আটশো। সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ একটা টাকাও অ্যাডভান্স করতে হবে।
যারা যারা নিচ্ছেন দ্রুত স্ক্রিনশট দেন দর্শক। দেখেন ধামাকা প্রাইজে দিচ্ছি আজকে কিন্তু, স্ক্রিনশট দেন দ্রুত, যার যেটা প্রয়োজন দ্রুত স্ক্রিনশট দেন।
কালারগুলো এখন স্ক্রিনশট দেন। জি স্ক্রিনশট দেন, যার যে কালার পছন্দ। এই যে দেখেন ভাই, কোনোটাতে কোনোটা কম না, কালারের ছড়াছড়ি।
অনেক সুন্দর দেখেন,
স্ক্রিনশট দিতে থাকেন। এই দেখেন এই একটা কালার, কালার দেখছেন ভাই, মাথা নষ্ট কালার।
ও রে অনেক সুন্দর কালার ভাই।
জি তারপরে এই একটা কালার, এই দেখেন ভাই চমৎকার চমৎকার কালার।
আচ্ছা, চমৎকার চমৎকার কালেকশন।
জি
মোহাম্মদ ইসলামউদ্দিন ভাই কমেন্ট করেছে, ভাই আমি নিব, অবশ্যই নিতে পারবেন।
জি নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পাবেন।
একটা নিলে ওকে ভাইয়া, দাম কত বলছেন?
ছাব্বিশশো তিরিশ।
ছাব্বিশশো তিরিশ।
জি, স্ক্রিনশট হবে এখন, শুধু
যারা যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন, একেবারে ঘরে বসে নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন।
স্ক্রিনশট দেন। সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন। ধরে দেখেন কত সফট। জি ব্যাঙ্গা, ধরে দেখেন কত সফট।
ওকে দেখেন এতটা সফট, এই দেখেন রাইট, মাথা নষ্ট কালার, একেবারে সফট, রাইট।
এই দেখেন এতটা সফট। এই দেখেন, দেখছেন মাথা নষ্ট, মাথা নষ্ট ডিজাইন, এবং অনেক সফট কিন্তু এটা একেবারে সফট। এ আছে ব্লুর মধ্যে,
লেপ কম্বলের দিন কিন্তু শেষ, একেবারে বাংলাদেশে নতুন চলে আসছে।
চায়না পেডিং কমফোর্টারের বাংলাদেশ। জি, এই যে হোয়াইটের মধ্যে যারা চাচ্ছেন ফুলের ডিজাইন, তাদের জন্য এটা
হোয়াইটের মধ্যে চাচ্ছেন যারা, এই দেখেন কতটা সুন্দর,
কতটা সুন্দর। এই একটা আছে পেঁয়াজ কালারের মধ্যে, এই দেখেন, স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন, যার যেটা পছন্দ নিতে পারবেন দ্রুত।
এই দেখেন স্ক্রিনশট দেন দ্রুত। ওকে দেখেন যারা যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, একটি টাকা অ্যাডভান্স করতে হবে না।
সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন। একটা টাকা না। এটা পেঁয়াজ কালারের মধ্যে খুব সুন্দর, ছাব্বিশশো তিরিশ।
মাত্র ছাব্বিশশো তিরিশ, ছাব্বিশশো তিরিশ দুটা নিলে পাঁচ হাজার, তিনটা নিলে চারটা নয় হাজার আটশো ডেলিভারি চার্জ
দুইটা নিলে পাঁচ হাজার, তিনটা নিলে সাত হাজার দুইশো, নয় হাজার আটশো ডেলিভারি ফ্রি। একটা নিলেও ফ্রি, দশটা নিলেও ফ্রি, বিশটা নিলেও ফ্রি।
ফ্রি থাকবে।
জি,
ওকে মোহাম্মদ আরিফ ভাই কমেন্ট করেছে, ভাই আমি জিতে গেছি।
এই দেখেন ভাই সাদার মধ্যে। হ্যাঁ, আমরা চেক করব, চেক করে বলবো কে জিতছে আর কে হারছে।
আচ্ছা আচ্ছা, এই যে পাটটা পড়তেছে কিন্তু, এ পড়ে গেছে, রাইট।
এই যে ভাই পাটা ভেঙে পড়তেছে, এই যে পড়ে গেছে। জি, এখন আসেন যারা দোকানে আসবেন, জি ঠিকানাটা দেখা দেন।
আচ্ছা যারা দোকানে আসবেন, এই দেখেন একশো ছত্রিশ একশো সাতত্রিশ মুদি মার্কেট, ফার্স্ট ফ্লোর, নিউ কাঁচা বাজার, নিউ মার্কেট কাঁচা বাজার।
জি, নিউ মার্কেট কাঁচা বাজার। আমি বলে দেই, এটা হচ্ছে গিয়ে ঢাকা নিউ মার্কেট।
আচ্ছা
ঢাকা নিউ মার্কেটের পাশেই মুদি মার্কেট।
আচ্ছা
মুদি মার্কেটের দোতলা, একশো ছত্রিশ সাতত্রিশ বেস্ট বাজার।
ভাই, অর্ডার করার সিস্টেমটা কি?
অর্ডার করার সিস্টেম তিনটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যার যে কালার পছন্দ, নাম ঠিকানা মোবাইল নাম্বার স্ক্রিনশট দিয়ে দিবেন, প্রোডাক্ট পৌঁছে দিব, ক্যাশ অন ডেলিভারি
ওকে দর্শক, যার যেটা লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, একটা টাকা অ্যাডভান্স করতে হবে না।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে রাখবেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন।